Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা দ্বাদশ শ্রেণীর একটি ক্লাস নিতে চলেছি, দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের, অর্থাৎ এইচএসের রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস নিতে চলেছি। এবং আজ আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ক্লাসে আলোচনা করব, এবং সেটি হলো উদারনীতিবাদ বলতে কি বোঝো, উদারনীতিবাদের মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমরা ধরে নিতে পারো যে এবছর পরীক্ষায় এটি আসবেই, দু হাজার পঁচিশ সালের এইচএস পরীক্ষায় এটি অবশ্যই আসবে। আমি তোমাদের এই সেই সব প্রশ্নগুলোই কিন্তু তৈরি করিয়ে দিচ্ছি যেগুলো এবছর পরীক্ষায় আসবে। এর আগে আমি তোমাদের রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা করিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিও দেখেছ। এবং তারপর আমি এই কয়েকদিন আগেই তোমাদের দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দেখিয়েছি, ওটাও খুব important. এবং আজকে যেটা করাতে চলেছি এটাও কিন্তু খুব important. তো এসো আমরা সরাসরি চলে যাই উদারনীতিবাদ বলতে কি বোঝায় এবং উদারনীতিবাদের মুখ্য বৈশিষ্ট্যগুলো কি। দেখো, সত্যি কথা বলতে কি, এই উদারনীতিবাদের জনক হলেন জন লক। তাকে উদারনীতিবাদের জনক বলে অভিহিত করা হয়। এবং পরবর্তীকালে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে উদারনীতিবাদের বিশেষ কিছু পরিবর্তনও ঘটেছে এবং উদারনীতিবাদের বিভিন্ন ভাগও আমরা দেখতে পাই, যথা ক্লাসিক্যাল উদারনীতিবাদ, নয়া উদারনীতিবাদ ইত্যাদি ইত্যাদি। তো সাধারণ অর্থে উদারবাদ উদারনীতিবাদ বলতে কি বোঝায়, এই সংজ্ঞাকে কেন্দ্র করে নানা মতদ্বন্দ্ব আছে। তো এ বিষয়ে আমরা প্রথমে জন স্টুয়ার্ট মিলের সংজ্ঞাটি প্রদান করতে পারি। তো তিনি উদারনীতিবাদ বলতে বলেছেন সেই রাজনৈতিক ব্যবস্থাকে যেখানে শাসক জনগণ দ্বারা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হন, যেখানে শাসক সর্বদাই জনস্বার্থ রক্ষা করার জন্যে নানা ধরনের কাজ করে থাকেন এবং যেখানে শাসক তার কাজের জন্য জনগণের কাছে দায়বদ্ধ থাকে, তাকেই আমরা বলবো উদারনীতিবাদ। আমি আবার বলি, জন স্টুয়ার্ট মিল বললেন যে উদারনীতিবাদ বলতে সেই ব্যবস্থাকে বোঝায় যেখানে শাসক জনগণ দ্বারা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হয়, শাসক জনস্বার্থে সর্বদাই কাজ করে থাকেন এবং শাসক তার কাজের জন্য জনগণের কাছে দায়বদ্ধ থাকেন, তাকেই বলে উদারনীতিবাদ।
এরপর এলেন টি এইচ গ্রিন, তিনিও একজন উদারনীতিবাদী দার্শনিক। তিনি বললেন যে উদারনীতিবাদ বলতে আমরা সেই শাসন ব্যবস্থাকে বুঝি বা সেই ব্যবস্থাকে বুঝি যেখানে জনগণের সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য তাকে নানা ধরনের অধিকার প্রদান করা হয়, তাকে নানা ধরনের স্বাধীনতা প্রদান করা হয়। বিচার বিভাগীয় স্বাধীনতা যেখানে স্বীকৃত, গণমাধ্যমের স্বাধীনতা যেখানে স্বীকৃত, তাকেই বলে উদারনীতিবাদ। এইভাবে নানা রাষ্ট্রবিজ্ঞানীরা নানাভাবে এই উদারনীতিবাদের সংজ্ঞা প্রদান করেছেন। তো সেই সব সংজ্ঞার পরিপ্রেক্ষিতে যেন আমরা বলতে পারি, উদারনীতিবাদ বলতে সেই ব্যবস্থাকে বোঝায় যে ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে থাকে এবং শাসক জনগণ দ্বারা একটা নির্দিষ্ট সময়ের জন্যে নির্বাচিত হয়। শাসক জনগণকে নানা ধরনের অধিকার, স্বাধীনতা প্রদান করে তাদের সর্বাঙ্গীন বিকাশের জন্যে এবং শাসক তার কাজের জন্য জনগণের কাছে দায়বদ্ধ থাকেন। এমনই ব্যবস্থাকে আমরা বলবো উদারনীতিবাদ। এখন এই উদারনীতিবাদকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিশেষ কয়েকটা বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। ওই বৈশিষ্ট্যগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, উদারনীতিবাদের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হল এখানে সার্বভৌম ক্ষমতা কিন্তু জনগণের হাতে থাকে। প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হল এখানে সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে থাকে। দ্বিতীয়ত, এখানে শাসক জনগণ দ্বারা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হন। তৃতীয়ত, এখানে অর্থাৎ এই উদারনীতিবাদী ব্যবস্থায় শাসক জনগণকে নানা ধরনের অধিকার এবং স্বাধীনতা প্রদান করে তাদের সর্বাঙ্গীন বিকাশের জন্য। চতুর্থত, সমানাধিকারের নীতির ওপর ভিত্তি করে এখানে শাসন ব্যবস্থা পরিচালিত হয়। সমানাধিকারের নীতির ওপর ভিত্তি করে এখানে শাসন ব্যবস্থা পরিচালিত হয়। পঞ্চমত, এখানে গণমাধ্যমগুলোকে স্বাধীনতা প্রদান করা হয় যাতে তারা স্বাধীনভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারে। ষষ্ঠত, এখানে জনগণকে ব্যক্তিগত সম্পত্তির অধিকার প্রদান করা হয়। এখানে জনগণকে ব্যক্তিগত সম্পত্তির অধিকার প্রদান করা হয়। সপ্তমত, এখানে আইনের অনুশাসন নীতিকে কার্যকর করা হয়। অষ্টমত, that is very very important, উদারনীতি ব্যবস্থা বা উদারনীতি ব্যবস্থায় ন্যায়কে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য বিচার বিভাগকে স্বাধীনতা প্রদান করা হয়। ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য বিচার বিভাগকে স্বাধীনতা প্রদান করা হয়। নবমত, that is very very important, উদারনীতিবাদী ব্যবস্থার আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই যে এই ব্যবস্থাতে জনগণকে জনগণের শাসন কার্যকে পরিচালনার জন্য একটা সংবিধান বা শাসনতন্ত্রের অস্তিত্ব থাকে, অর্থাৎ একটা সংবিধান বা শাসনতন্ত্রের অস্তিত্ব থাকে যার উপর ভিত্তি করে এই উদারনীতিবাদ শাসন ব্যবস্থা পরিচালিত হয়। সেই সংবিধান অবশ্য লিখিতও হতে পারে, অলিখিতও হতে পারে, কিন্তু একটা সংবিধানের অস্তিত্ব থাকবে। দশমত, ওই সংবিধানের প্রাধান্যকে কিন্তু স্বীকৃত হয়, সংবিধানের আসন সর্বোচ্চ প্রদান করা, অর্থাৎ সংবিধানকে অধীন মানে লঙ্ঘন করার অধিকার কারণেই। তো এই সব বৈশিষ্ট্যগুলো যেখানেই থাকে তাকেই সাধারণত উদারনীতিবাদ বলে। আমি আবার একবার বলে আসি, ভালো করে শোনো বৈশিষ্ট্যগুলো। এক নম্বর বৈশিষ্ট্য হলো এখানে সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে থাকে। দু নম্বর বৈশিষ্ট্য হলো এখানে শাসক বা সরকার জনগণ দ্বারা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হন। তিন নম্বর বৈশিষ্ট্য হলো এখানে শাসক তার কাজের জন্য জনগণের কাছে দায়বদ্ধ থাকে। চার নম্বর বৈশিষ্ট্য হলো এখানে জনগণের সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য তাদের নানা ধরনের অধিকার প্রদান করা হয়। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো এখানে শাসক সর্বদাই জনকল্যাণে কাজ করে। ছ নম্বর বৈশিষ্ট্য হলো সমানাধিকারের নীতি অনুযায়ী এখানে শাসন ব্যবস্থা পরিচালিত হয়। সাত নম্বর বৈশিষ্ট্য হলো এখানে আইনের অনুশাসনকে কার্যকর করা হয়। আট নম্বর বৈশিষ্ট্য হলো এখানে গণমাধ্যমগুলোকে স্বাধীনতা প্রদান করা হয়। ন নম্বর বৈশিষ্ট্য হলো, this is very very important, যেখানে সমাজে ন্যায়কে রক্ষা করার জন্যে বিচার বিভাগকে স্বাধীনতা প্রদান করা হয়। দশ নম্বর বৈশিষ্ট্য হলো এখানে একটা সংবিধানের অস্তিত্ব স্বীকার করে নেওয়া হয় এবং সেই সংবিধানকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়, সেই সংবিধান অনুযায়ী দেশের শাসন কার্য পরিচালিত হয়। এগারো নম্বর বৈশিষ্ট্য হলো এখানে জনগণকে ওই যে বললাম সম্পত্তির অধিকার প্রদান করা হয়, প্রত্যেকটি মানুষকে এখানে সম্পত্তির অধিকার প্রদান করা হয় এবং নানা ধরনের স্বাধীনতা তাদের প্রদান করা হয়। প্যারাগ্রাফ দেখো, এই যে উদারনীতিবাদ আমরা দেখছি, এই উদারনীতিবাদের এই বৈশিষ্ট্যগুলোই একে একটা স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য দিয়েছে, একটা স্বাতন্ত্র্য দিয়েছে, অন্য থেকে এটিকে পৃথক করে রেখেছে। তবে অনেকে উদারনীতিবাদের সমালোচনাও করেন। প্রথমত তারা সমালোচনা করেন যে এখানে ব্যক্তিকে যেসব স্বাধীনতা দেয়া হয়, এখানে রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা এখানে দেওয়া হয়নি।
দু নম্বর তারা বলেন যেখানে সম্পত্তির অধিকার দেওয়ার ফলে একটা বৈষম্য, সমাজে শ্রেণীবিভক্ত সমাজ বা একটা বৈষম্য সৃষ্টির সুযোগ থাকে। তাহলে এক নম্বর সমালোচনা, যেখানে ব্যক্তিকে রাজনৈতিক স্বাধীনতা দেওয়া হয়েছে কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা দেওয়া হয়নি। দু নম্বর, সম্পত্তির অধিকার দিয়ে এখানে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। কথাটা বোঝার চেষ্টা করো। এইভাবে নানা লোকে, নানা রাষ্ট্রবিজ্ঞানী নানা দৃষ্টিকোণ থেকে, বিশেষত মার্ক্সবাদীরা মার্ক্সবাদীরা এই উদারনীতিবাদের যথেষ্ট সমালোচনা করে থাকেন। তবে তবে এত সমালোচনা সত্ত্বেও একথা মানতেই হবে যে উদারনীতিবাদ হলো কিন্তু আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সর্বোৎকৃষ্ট উদাহরণ, এবং সেই কারণে আজকে বিশ্বের বিভিন্ন দেশে এই উদারনৈতিক গণতন্ত্রকে বা উদারনৈতিক ব্যবস্থাকে স্বীকার করে নেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, আমাদের ভারতবর্ষেও এই উদারনৈতিক গণতন্ত্রকে মেনে নেওয়া হয়েছে। So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং আমার এই ক্লাস দেখতে থাকো, কারণ আমি তোমাদের এবছরকার জন্য যে যে কোশ্চেন সমস্ত important সেগুলোকে কিন্তু আমি এখানে এইভাবে আলোচনা করিয়ে দেবো। আশা করি তোমরা উপকৃত হবে। So that's all for this day. Thank you for watching and listening. So please subscribe my channel and have a good day.